আসসালামু আলাইকুম সকলকে। এবং আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বিক্রমপুর পঞ্চায়েতের বিক্রমপুর গ্রামে। হ্যাঁ, এখানে এক বিরাট মহরমের অনুষ্ঠান শুরু হয়েছে গতকালকে থেকে, এবং গতকালকে বিভিন্ন লাঠি খেলা, জারি এবং বিচিত্র অনুষ্ঠান, গান সবকিছুই হয়েছে। কিন্তু আজকে এই মুহূর্তে কি কি অনুষ্ঠান আছে, এই মেলা কমিটির যিনি সেক্রেটারি এবং এলাকার জনপ্রিয় এবং বলা যায় এলাকাবাসীর কাছে খুব সুপরিচিত ব্যক্তি, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সিরাজ। এবং এই মেলা কমিটির আরো নেতৃত্ববৃন্দ এবং এই মেলা মেলা কমিটির যারা সদস্য তারা কিন্তু এই সিরাজের সঙ্গে উপস্থিত রয়েছেন। আমি সম্পূর্ণ এই বিক্রমপুর গ্রামের যে মহরমের একটা বিরাট বড় মাপের মেলা, মানুষকে বিনোদন দেওয়ার জন্য প্রতি বছরের ন্যায় এবছরেও সেই মেলা কিন্তু অনুষ্ঠান শুরু করেছেন। আমি বিস্তারিত জানার চেষ্টা করছি। বলছি এই মেলা কমিটির সিরাজ আচ্ছা,
সিরাজ কারিগর। তো আজকে আমাদের মেলায় আছে যেটা বিচিত্রা অনুষ্ঠান, পঞ্চরস, মানে রাতে হবে।
এবং এই মেলাটায় আপনাদের যে কয়দিনের মেলা?
আমাদের তিন দিনের মেলা, দুদিন চলে গেছে, আজকে শেষ দিন।
গত যে দুদিন চলে গেছে কি কি অনুষ্ঠান হয়েছে সেগুলো?
আমাদের প্রথম দিন বিচিত্রা অনুষ্ঠান অর্কেস্ট্রা হয়েছে, তারপরে গতকাল হয়েছে যেটা লাঠি খেলা জারি, তারপরে বিচিত্রা অনুষ্ঠান, পঞ্চরস গান, আজকেও আছে পঞ্চরস গান।
আজকেও আছে। এবং আজকে আর কি কি অনুষ্ঠান আছে?
আজকে মূলত আজকে মূলত পঞ্চরসটাই আছে, শেষের দিকে তো অনুষ্ঠান মানে মেলার।
আচ্ছা আচ্ছা, তো এই মেলায় এত মানুষের সমাগম এবং হাজার হাজার মানুষের সমাগম, এই বিক্রমপুর গ্রামের যে মহরম, এটা কিন্তু বাংলার ন্যায় ভারতবর্ষের সকলকে জানানো দরকার। কারণ এরকম মেলা আপনারা কি প্রতি বছরই করতে চান?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি বছরই করি। আমাদের খুব ছোট্ট গ্রাম, হিন্দু ধর্ম উভয়ে মিলে এই মেলা হয়, মানে জাতি ধর্ম নির্বিশেষে এই মেলা আমাদের সব।
হ্যাঁ, এই গ্রামটা কি হিন্দু মুসলিম সমস্ত জাতির এবং সম্প্রীতির বার্তা সকলের কাছে পৌঁছানোর জন্য সকল ধর্মের মানুষকে নিয়ে এই মেলাটা একত্রিত মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্প্রীতির একটা বার্তা। তার জন্য এই মেলার যে সদস্য অমিত ঘোষ, তার কাছে আমি যাব। সভাপতি, এই মেলা কমিটির সভাপতি অমিত ঘোষ, এই যে মেলাটা আপনারা দিচ্ছেন তিন দিন ধরে, এবং এই মেলায় কি বার্তা দিতে চাইছেন বাংলার মানুষকে?
আমরা সম্প্রীতির বার্তা দিতে চাইছি যে আমরা সম্প্রীতি, হিন্দু মুসলিম সব একসাথে আমরা এই মেলাটা প্রতি বছর করি। আজকে মনে হয় সতেরো বছর হচ্ছে মেলাটা, এবং আগামী দিনেও চলবে। আমরা সবাই একত্রে বাস করি এবং একত্রে এই মেলাটা পরিচালনা করি। প্রতি বছর একইভাবেই হয়, আগামী দিনগুলোতে একইভাবেই হবে।
যে শুরু করেছে প্রতি বছরে নয় এবছরেও এই মেলাটায় মিনিমাম আমি তো এসে দেখছি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার, এবং সামনে আরো এর এর থেকে বড় মাপের মেলা আপনারা করবেন শুনছি।
বিগত দিন বলতে আমার মেলাটা ছোট আকারে হতো, পাড়ায় হতো মেলাটা, ঠিক আছে।
আচ্ছা
সেই মেলা তুলে নিয়ে এসে মাঠে তৈরি করে, সেই মেলা এখন আবার এই মাঠেই হচ্ছে আপাতত, ঠিক আছে, এত বড় আকারে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং আমাদের মেলাটা অন্তত আশেপাশের সেরা মেলা বললেই চলে।
তো এই মেলায় রাখি মিডিয়া জিরো ওয়ান আপনাদের এই বাংলার ন্যায় ভারতবর্ষের সকলের কাছে একটা সম্প্রীতির বার্তা হিসাবে যে মিডিয়া করে তুলে ধরছে, এই
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আমি আগেই বলেছি যে আমাদের হিন্দু মুসলমানের গ্রাম, সেখানে যে আমরা সবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের
আনন্দ উপভোগ করে বাড়ি যেতে পারে। এবং এই মেলা এবং এত সুন্দর হিন্দু মুসলিমের গ্রাম এবং ন্যায় ভারতবর্ষের সকলের সামনে ভালো লাগছে। হ্যাঁ, গ্রাম করছেন সারি সারি হাজার হাজার মানুষ যাতে এই বিক্রমপুর এই মহরম মেলায় যাতে যোগ
লাগছে আমাদের এই গ্রামটা হিন্দু মুসলিমের সবাই আমরা একত্রিত।
বলতে চাই সিরাজ কারিগর, এই যে মেলাটা এবং আপনাদের সমাজ সেবা, রক্তদান শিবির এবং মানুষের বিপদ হেল্প করা, এই
একজোটে সবাই করেছি, মুসলমান ছেলে মিলিত ভাবে সেদিন আমরা সবাই খেলা।
বাহ, এই যে মেলাটা আপনারা একটু ক্যামেরাটা ঘুরে দেখান ক্যামেরাম্যান, কতটা মানুষের সমাগম। যিনি সেক্রেটারি সিরাজ কারিকর এবং এই মেলার সভাপতি, সক্রিয় কর্মী এবং সদস্য, এই নাকাশিপাড়া থানা অন্তর্গত এক মেলা দিচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সকলের কাছে একটা সম্প্রীতির বার্তা এনারা কিন্তু ছড়াতে চাচ্ছে। এবং বিগত দিনে এবং আরো উদ্দেশ্য ওনাদের সিরাজ কারিকর তার সদস্যদের নিয়ে এবং এবং মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে।